আসসালামু আলাইকুম, আমি উজ্জ্বল আহমেদ। তো আমি খুব অসুস্থ, কথা বলতে খুব কষ্ট হচ্ছে। তো আমার স্বপ্ন অঙ্কুর অ্যাগ্রো ফার্মের এই যে নেপালি সাগর কলার চারা যাচ্ছে বরিশাল, মানে এই প্রথম বরিশালে আমার চারা যাচ্ছে, মানে সাগর কলা চারা, এছাড়া অন্য চারা বরিশালে গেছে। তো প্রথমবারের মতো বরিশালে যাচ্ছে আমার নেপালি সাগর কলার চারা। তো দেখেন আমাদের সাগর কলার চারার কোয়ালিটিগুলো হ্যাঁ কত ভালো, এই যে কত কি পরিমাণে ঝাঁকালো শিকড়, প্রচুর শিকড়, মানে একটা চারাতে অসংখ্য শিকড়, তিরিশ চল্লিশটার উপরে শিকড়। তো আমরা এ ধরনের ব্যাগে আমরা এই চারাগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে শুধুমাত্র সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠায় থাকি এবং আমাদের চারার কোয়ালিটি নিয়ে কোনো ভাই কম্প্রোমাইজ নাই। এবং অনেক ভাই ফোন করে, ফোন করে অগ্রিম টাকা দিতে ভয় পায়, আবার অনেকে আমাকে বিশ্বাস করে টাকা দেয়। যেসব ভাইয়েরা ভয় পায় তাদেরকে বলি, এই অনলাইনে ব্যবসা করতে যেয়ে অনেকেই প্রতারক চক্র আছে যারা আপনার প্রতারণা করতেছে, একদিকে দিস না আরেকদিকে দে। তো এই প্রতারণার জায়গা থেকে বেরিয়ে আসতে হলে অবশ্যই আপনাকে স্বপ্ন অঙ্কুর অ্যাগ্রো ফার্মকে বিশ্বাস করতে হবে, কারণ আমরা বিশ্বাসতার সাথে দীর্ঘ তিন বছর ধরে ব্যবসা করতেছি। আল্লাহর রহমতে এখন পর্যন্ত আমাদের কোনো কমপ্লেন নাই এবং ভবিষ্যতে আদিও থাকবে না। এবং অনলাইনের প্রতি মানুষের যে একটা বিশ্বাস হারিয়ে গেছে সেইটা ফিরিয়ে আনার জন্যই আমরা কাজ করতেছি। ভাই দেখেন, আমি কিন্তু নিজে মালিক, অথচ আমি নিজে এখানে লেবারের মতো কাজ করি। এই দেখেন আমার হাতে ময়লা। তো আসলে টাকা সবাই তো খালি দেখবে, আমি এখনই প্রতিবেদন করলে বলবে যে কলা চাষ করে কোটিপতি। ভাই এই কোটিপতি হওয়ার পিছনে যে কষ্টটা ভাই, এটা কোনো আপনার সাংবাদিক বলেন কোনো মিডিয়া বলেন তুলে ধরবে না, কারণ এই পিছনের কষ্ট দেখালে ভাই কেউ কৃষিতে আসবে না। কারণ এখানে হিউজ পরিমাণ কষ্ট আছে, আর কষ্ট থাকলে কি, এখানে আপনি একেবারে সলিড টাকা পাচ্ছেন, যেটা আপনার একেবারে সুদমুক্ত টাকা। এবং এখানে প্রতি ফোঁটা ঘামের বিনিময়ে আমরা একটা টাকা পাচ্ছি এবং প্রতিটা প্রতিটা ঘাম আপনার হচ্ছে সফলতার কথা বলবে। তো নিজের বাগানে নিজে কাজ করি, নিজের ব্যক্তিগতভাবে ভালো লাগে, কারণ এখানে কেউ বলার নাই, কারণ এখানে আমার কেউ কর্তৃত্ব দেখানোর নাই, আমি যা বলবো সেটাই। তো আমি বলবো যে যেসব ভাইয়েরা আছেন বিশ্ববিদ্যালয়ে পড়েন, তারা ইয়ে করেন ভাই, গ্রামের বাড়িতে পাঁচ দশ কাঠা এক বিঘা জায়গা থাকলে একটা বাগান করেন সাগর কলার, করে সেখানে আপনার আব্বাকে কাজ করতে দেন, আপনি মাঝে মাঝে বিশ্ববিদ্যালয় থেকে যে সেখানে নার্সিং করেন, এটা ভালো লাগবে ভাই। এমনকি দেখা যাচ্ছে যে কোনো ভাই যদি এক বিঘা সাগর কলার বাগান করে, তাহলে তার অনায়াসে তার বাড়ির বাজার থেকে শুরু করে এভরিথিং চলে যাবে এবং হিউজ পরিমাণে চারা বিক্রি হয়, যেটা খুবই ভালো একটা বিজনেস। আরেকটা এগুলো কি কয়টা হয়েছে?
আমি একটা দিচ্ছি, আপনি একটা দিলেন।
হ্যাঁ, তো ধন্যবাদ সবাইকে। কথা বলতে অসম্ভব কষ্ট হচ্ছে। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন সারা বাংলাদেশের মানুষের এভাবে ভালোবাসা পৌঁছে দিতে পারি। আসসালামু আলাইকুম। শেষ।
আটটা আছে।
এটি কয়টা দিছিস?
আমি পরে মনে করেন এটি গুনে শুধু কটা গুনে দিলেন, কটা গুনছিল।
কয়টা কয়টা গুনছিস?